আপনার রেশন কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনি অনলাইনে রেশন কার্ড কারেকশন এবং ডাউনলোড কোনোটাই করতে পারবেন না। তাই অনলাইনে রেশন কার্ড কারেকশন বা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাকে প্রথমে আপনার রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে। তাই এই ভিডিওটি দেখে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিন। রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হলে প্রথমত আপনাকে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। আর আপনি যদি IND Bangla tutorial channel নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ করবেন wb food লিখে। wb food লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাবেন food.wb.gov.in, এই ওয়েবসাইটের উপরেই ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পরে আপনি রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হলে আপনাকে একদম নিচের দিকে স্ক্রোল করতে হবে। নিচের দিকে স্ক্রোল করার পরে এখানে আপনি একটা অপশন দেখবেন link ration card with mobile, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এখানে আপনি রেশন কার্ডের নাম্বারটিকে এন্টার করবেন, কিন্তু আপনার ক্যাটাগরি যেমন PHS, RKSY এগুলি এন্টার করবেন না। যদি আপনার ক্যাটাগরি সহ রেশন কার্ডের নাম্বারটিকে এন্টার করেন তাহলে কিন্তু নো ডাটা ফাউন্ড দেখাবে। তাই অবশ্যই 0 থেকে শুরু করে আপনার রেশন কার্ড নাম্বারটিকে এখানে এন্টার করবেন। তারপরে নিচে দেখতে পাবেন সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করলে আপনার রেশন কার্ডের পুরো ডিটেলসটি এখানে চলে আসবে। যেহেতু আমরা মোবাইল নম্বর লিঙ্ক করব সেক্ষেত্রে আপনি এখানে একটা অপশন দেখবেন আপডেট অনলি মোবাইল নাম্বার, আপনি এই অপশনটি সিলেক্ট করে নেবেন। Update only mobile number select করার পরে এখানে দুইটি অপশন শো করবে। এখানে আপনি 2 নম্বর অপশনটি সিলেক্ট করে নেবেন,
Mobile linked with Aadhaar card.
এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর আপনি এখানে একটি বক্স দেখবেন, এখানে টিক করে দেবেন। আপনি যা রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তার জন্য নিচে দেখতে পাবেন সেন্ড ওটিপি, এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করলে আপনার আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে সঠিকভাবে এন্টার করবেন। ওটিপিটি এন্টার করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন সাবমিট, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে আপনার আধার কার্ডের পুরো ডিটেলসটি এখানে শো করবে। তারপরে একদম নিচে দেখতে পাবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট, ঠিক এই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করার পরে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে বলছে link mobile number, do you want to change your linked mobile number, মানে আপনি কি আপনার মোবাইল নম্বরটি পরিবর্তন করতে চান অথবা নতুন মোবাইল নম্বর লিঙ্ক করতে চান। যদি আপনি নতুন মোবাইল নম্বর লিঙ্ক করতে চান অথবা পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন। ইয়েস অপশনে ক্লিক করলে এখানে আপনাকে মোবাইল নম্বর এন্টার করতে বলবে। আপনি রেশন কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক করতে চান সেই মোবাইল নম্বরটি এন্টার করা হয়ে গেলে নিচে দেখবেন সেন্ড ওটিপি, সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। তারপর আপনার এই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এন্টার ওটিপির জায়গায় সঠিকভাবে এন্টার করবেন। ওটিপিটি এন্টার করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন ভেরিফাই অ্যান্ড সাবমিট, ঠিক এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এইরকম একটি পপ আপ শো করবে। এখানে আপনি দেখতে পাবেন মোবাইল নাম্বার লিঙ্কড সাকসেসফুলি। তারপর আপনি নিচে দেখবেন ওকে, এই ওকে অপশানে ক্লিক করবেন। আর এই মোবাইল নাম্বারটি লিঙ্ক হতে সময় লাগবে মিনিমাম 24 ঘন্টা। এভাবে আপনি খুব সহজেই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারেন। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।